বর্তমান বিশ্বে আধুনিক যুদ্ধবিমানের প্রযুক্তিগত উৎকর্ষ আর কৌশলগত দক্ষতা পৌঁছেছে নতুন মাত্রায়। আকাশের সীমাহীন নীল ক্যানভাসে গতির ঝড় তোলা, শত্রুর মোকাবেলায় নিখুঁত নিশানা আর শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে উড়ে বেড়ানো এই যুদ্ধ বিমানগুলো হয়ে উঠেছে আধুনিক সামরিক শক্তির মুকুটহীন সম্রাট। আজকের এই প্রতিবেদনে বিস্তারিত থাকছে দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি যুদ্ধবিমান সম্পর্কে, যাদের গর্জনে কেঁপে ওঠে আকাশ আর শত্রুর বুকে জেগে বসে ভয়। বর্তমান বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ যুদ্ধবিমানের আলোচনায় শুরুতেই যেই নামটি উচ্চারিত হয় সেটি হল চীনের প্রোটোটাইপ ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ধারণা করা হচ্ছে বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান হতে যাচ্ছে এটি, যেখানে স্টিল প্রযুক্তির পাশাপাশি রয়েছে ড্রোন পরিচালনার সক্ষমতা, যা আধুনিক যুদ্ধের দৃশ্যপট পাল্টে দিতে পারে। যদিও এর নাম কি হবে কিংবা কোন মডেলের কবে নাগাদ রণাঙ্গনে দেখা মিলবে তা এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি চীন। যুদ্ধক্ষেত্রে প্রকৃত পারফরম্যান্স এবং প্রযুক্তিগত বিবেচনায় আনুষ্ঠানিকভাবে স্বীকৃত বর্তমান দুনিয়ার শক্তিশালী দশটি যুদ্ধবিমানের তালিকায় প্রথম স্থানে আছে যুক্তরাষ্ট্রের তৈরি এফ টোয়েন্টি টু র্যাপ্টর। এ যেন শিকারীর মতো নিঃশব্দে আসা মৃত্যুদূত। পঞ্চম প্রজন্মের এই স্টেলথ ফাইটার শব্দের চাইতে দ্বিগুণ গতিতে ঘণ্টায় সর্বোচ্চ পনেরোশো মাইল অতিক্রম করতে পারে। একই সাথে কঠোর গোপনীয়তা রক্ষা এবং একচেটিয়া আধিপত্যের জন্য সেরা অবস্থানে আছে এই যুদ্ধবিমান। তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে চীনের প্রথম স্টিল ফাইটার জেট এবং দেশটির আত্মবিশ্বাসের প্রতীক চেংডু জে টোয়েন্টি, যা এফ টোয়েন্টি টু র্যাপ্টরের কাছাকাছি ক্ষমতা সম্পন্ন। পশ্চিমাদের সঙ্গে পাল্লা দিতে আসা এই বিমান এখন প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে, যদিও রিয়াল ওয়ার্ল্ড কমব্যাট এক্সপেরিয়েন্সের ঘাটতি রয়েছে এর মধ্যে। তালিকায় তিন নম্বর স্থানে আছে যুক্তরাষ্ট্রের তৈরি F thirty five Lightning two, যা বিশ্বের একমাত্র আন্তর্জাতিক পঞ্চম প্রজন্মের স্টিলথ মাল্টিরোল যুদ্ধবিমান। ভূমি, নৌ ও আকাশ প্রতিটি রণাঙ্গনে নিজেকে প্রমাণ করেছে এই লাইটনিং। একে শুধু ফাইটার বললে কম বলা হয়, এটা একটা প্রযুক্তির বিস্ফোরণ। নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধক্ষমতা এবং প্রচুর সংখ্যায় উৎপাদিত হওয়ায় ইসরায়েল ও অন্যান্য মার্কিন মিত্ররা সফলভাবে বিভিন্ন অপারেশনে ব্যবহার করেছে এটিকে। শক্তিশালী যুদ্ধ বিমানের তালিকায় চতুর্থ অবস্থানে আছে রাশিয়ার একমাত্র stealth fighter S U fifty seven Felon, যাকে বলা হয় সোভিয়েত গর্বের উত্তরসূরি এবং আধুনিক রাশিয়ার নিদর্শন। স্টিলথ প্রযুক্তি, সুপার ক্রুজ এবং ভয়ানক অস্ত্রশক্তির জন্য অনন্য এই যুদ্ধবিমান, কিন্তু এর stealth technology F twenty two কিংবা জে টোয়েন্টি এর তুলনায় কম। ইউক্রেন যুদ্ধে সীমিত ভূমিকা রাখলেও প্রযুক্তিগতভাবে বেশ শক্তিশালী এটি।
যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেন চার দেশের যৌথ প্রতিভায় আকাশ যুদ্ধে এক মোহনীয় রূপ এবং সর্বাধুনিক প্রযুক্তির মিলন ইউরোফাইটার টাইফুন। তালিকায় পঞ্চম অবস্থানে থাকা ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের এই যুদ্ধবিমান উচ্চ গতি ও অ্যাজিলিটি সম্পন্ন। মধ্যপ্রাচ্যে সফল মিশন পরিচালনার অভিজ্ঞতাও রয়েছে এর দখলে। তালিকায় ষষ্ঠ অবস্থানে আছে ফ্রান্সের ডাসল্ট রাফাল। শিল্প ও যুদ্ধ খুব কমই একে অপরের পরিপূরক, আর এই রাফালে সেই বিরল ব্যতিক্রম। সৌন্দর্য ও শক্তির নিখুঁত সংমিশ্রণে অত্যন্ত বহুমুখী এটি। স্পেকট্রা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম একে বিশেষ শক্তিশালী করে তুলেছে। তবে পাকিস্তানের কাছে ধরাশয়ী হওয়ায় কিছুটা সমালোচনার মুখে এই রাফাল যুদ্ধবিমান। এই তালিকায় সপ্তম অবস্থানে আছে যুক্তরাষ্ট্রের এফ ফিফটিন ইগল টু। পুরনো বীরের নতুন রূপ, ইগলের সংস্কার ভার্সন এখন ইগল টু। অধিক গতিশীলতা, অধিক অস্ত্র, অধিক ধ্বংস ক্ষমতা, নন স্টিল কিন্তু শক্তিশালী পেলোড, দীর্ঘপাল্লা এবং আধুনিক অ্যাভিওনিক্সের কারণে এফ ফিফটিন এর রেকর্ড অবিশ্বাস্য। অত্যাধুনিক যুদ্ধবিমানের তালিকায় আট নম্বর স্থানে আছে যুক্তরাষ্ট্রের F A eighteen Super Hornet. পরাশক্তি যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জন্য নির্ভরযোগ্য এবং যে কোনো রণাঙ্গনে ক্যারিয়ার থেকে উড়ে এসে যুদ্ধজয়ে পারদর্শী এক আধুনিক যুদ্ধবিমান এই সুপার হর্নেট, যাকে বলা হয় এয়ারক্রাফট ক্যারিয়ারের আকাশরক্ষক। যদিও প্রযুক্তিগতভাবে এফ থার্টি ফাইভ বা রাফালের চেয়ে পিছিয়ে রয়েছে এটি। অসাধারণ ডিফেন্সিভ এবং অফেন্সিভ ক্ষমতার চতুর্থ প্রজন্মের multirole super stealth fighter Sukhoi Su thirty five আছে নয় নম্বরে। আধুনিক এভিওনিক্স ও রাডার সিস্টেম, অতি উচ্চ গতি এবং ভূমি, আকাশ ও নৌ লক্ষ্যবস্তুতে নিখুঁত আক্রমণের খ্যাতি রয়েছে বহুমুখী অস্ত্র সজ্জিত এই আকাশ যুদ্ধযানে। যদিও ইউক্রেন যুদ্ধে বেশ কয়েকটি সু থার্টি ফাইভ হারানোয় এর মান নিয়ে ভিন্ন মত দেখা দিয়েছে। বিশ্বে শক্তিশালী যুদ্ধবিমানের তালিকায় দশম স্থানে আছে চীনের ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের home ground fighter Chengdu J ten C, যা মূলত এইজা রাডার ও পিএল ফিফটিন মিসাইল দিয়ে সজ্জিত। সম্প্রতি পাকিস্তানের মাধ্যমে ভারতের অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করার অভিজ্ঞতা অর্জন করেছে, আর এতেই সমরাঙ্গনের লাইমলাইটে চলে আসে পাকিস্তানের জন্য চীনের নির্মিত এই অত্যাধুনিক আকাশযান। ওয়ালিউল হাসানাত, Jugantor ডেস্ক।